নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ভারত জুড়ে বিজেপি এবং বিজেপি সরকারের বাঙালি আর মুসলিম বিদ্বেষের স্বরূপ নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। শাসক জেনে রাখো, অধিকার রক্ষা করতে বাঙালি জানে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দয়া করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। প্রায় 15 বছর ধরে, যেটা বলছিলাম, প্রায় 15 বছর ধরে কটক খুর্দায় মশারি আর বেডশিট ফেরি করেন ইন্তাজ আলী। পূর্ব মেদিনীপুরের বসন্তচক গ্রাম থেকে পাড়ি জমান পাশের রাজ্য ওড়িশায়, বিক্রিবাটা করেন, ফিরে আসেন একগাল হাসি নিয়ে। তাতে লুকিয়ে থাকে উপার্জনের স্বস্তি আর পরিবারের স্বপ্নপূরণ। কিন্তু দেড় দশক পর হঠাৎ ওড়িশা সরকারের মনে হলো যে ইন্তাজ আলী লোকটা ভারতীয় নাও হতে পারে, কিংবা ভারতীয়ই নয়। পূর্ব মেদিনীপুরে বাড়ি, আধার কার্ড, ভোটার কার্ড সব রয়েছে, তাতে কি বাংলায় কথা বলে? এটাই তার অপরাধ। ডাক পড়েছিল তার থানায়, যাচাই হবে নাগরিকত্ব, পুলিশ দেখবে কখন এবং কোন বর্ডার দিয়ে তাকে ধাক্কা মেরে পাঠিয়ে দেয়া যায় পড়শি বাংলাদেশে। ততদিন আটকে থাকবেন ইন্তাজ আলী। নাম হয়তো তার ডিটেনশন ক্যাম্প নয়, কিন্তু ইন্তাজ আলী বন্দি থাকবেন তেমনই ভয়াবহ একটা গারদে, যেখানে স্বাধীনতা নেই, সম্মান নেই, নাগরিকত্ব নেই। রাজ্যে রাজ্যে বাঙালি বিরোধী যেন একটা হিড়িক উঠেছে। কখনো ওড়িশা, কখনো দিল্লি, কখনো অসম, কখনো মহারাষ্ট্র বা রাজস্থান। তবে বাঙালি বিরোধিতায় অসমের বিজেপি সরকার যে সাফল্য এবং দক্ষতা দেখিয়ে চলেছে, হিমন্ত বিশ্ব শর্মা হয়তো মোদি রত্ন টত্ন কিছু একটা পেলেও বিস্মিত হওয়ার কিছু থাকবে না। জিপিওর সামনে কত রকমের ফর্ম বিক্রি হয়, এটার ফর্মও নিশ্চয়ই হয়তো পাওয়া যাবে ভবিষ্যতে। তিনি তাতে লিখতে পারবেন কিভাবে সেই স্বাধীনতা পরবর্তী হিংসার যুগে অসমকে ফিরিয়ে নিয়ে গিয়েছেন, বাঙালিদের ভোটে জিতেও কিভাবে বাংলাভাষীদের ভিটে মাটিহীন করে ছেড়েছেন। ঘোষণা করেছেন মাতৃভাষা বাংলা লেখা মানেই সে বিদেশি, সে বাংলাদেশি।
এভাবেই তিনি অসমকে বাঙালি শূন্য করবেন। কিন্তু হিমন্তবাবু হয়তো ভুলে যাচ্ছেন, তাঁর রাজ্যের মোট জনসংখ্যার 30% কিন্তু বাঙালি। আজ থেকে নয়, প্রায় 100 বছর ধরে বাঙালি। তিনসুকিয়ায় বাঙালি থাকেন প্রায় 75,000, ডিব্রুগড়ে 50,000, গুয়াহাটির প্রায় 25% মানুষই বাঙালি। বিধানসভা কেন্দ্রের নিরিখে হিসেব কষলে সর্বত্র 20 থেকে 25 হাজার বাঙালি ভোটার মিলবেই। তা সত্ত্বেও অসমের মুখ্যমন্ত্রীর লক্ষ্য একটাই, বাঙালির হাতে এবং ভাতে মারা। তাই তার ঘোষণা, অসমের রাজ্য ভাষা একটাই, সেটা হচ্ছে অসমিয়া। নিশ্চিহ্ন করে দাও বাংলাকে, ভুলিয়ে দাও সেই ভাষা আন্দোলন, গুলিতে লুটিয়ে পড়া 11টা প্রাণ, ট্রেনে চেপে পশ্চিমবঙ্গে পালিয়ে আসার সময় সেই আক্রমণ, লুটপাট, চিরকালের মতো নিখোঁজ হয়ে যাওয়া বাঙালি মেয়েরা। হিমন্তবাবু ফিরিয়ে আনতে চান গোপীনাথ বরদলৈয়ের সেই সাংবাদিক সম্মেলন, যেখানে তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিলেন অসমিয়াই একমাত্র সরকারি ভাষা, স্কুলেও শুধু এই ভাষা ব্যবহার হবে, পড়ানো হবে, এতেই নির্দেশ দেয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মা ফিরিয়ে আনতে চান 1947 সালের 5ই নভেম্বর, সেদিন তৎকালীন রাজ্যপাল তার ভাষণে বাঙালিকে সরাসরি বহিরাগত বলেছিলেন। এনআরসি সেই ঘৃণা এবং আগ্রাসনের আগুনে ঘি ঢেলেছিল মাত্র, আর তাকে হাতিয়ার করে গত কয়েক বছর ধরে লাগাতার চলছে বাঙালি খেদাও কর্মসূচি, যা একসময় ছিল শুধু আগ্রাসনের ফসল, হিংসার বহিঃপ্রকাশ, এখন সেটাই হয়েছে আইন সিদ্ধ। ফলে উপড়ে ফেলো বাঙালিকে। মৌলিক অধিকার সেটা বাঙালির জন্য নয়, মৌলিক অধিকার সেটা বাঙালির জন্য নয়, অসমে তো নয়, বিহারে নয়, মহারাষ্ট্রে নয়, দিল্লিতেও নয়। পশ্চিমবঙ্গ 11টা ভাষাকে রাজ্যে স্বীকৃতি দিতে পারে, গুজরাট 3টে 4টে ভাষাকে মান্যতা দিতে পারে, অসম বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে পারে না। কেন এই নিরাপত্তাহীনতা? মেধায় বাঙালি এগিয়ে বলে, রাজনীতিতে বাঙালির কাছে বিভেদের ফর্মুলা খাটে না বলে, সেই কারণে একটা রাজ্যকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র কষতে হবে, ধুলোয় মিশিয়ে দিতে হবে জাত্যভিমান, পদে পদে বোঝানো হবে যে এই দেশে আমরা থার্ড গ্রেডেড নাগরিক, নাকি নাগরিকই নই। এই অধিকার একটা সাম্প্রদায়িক দলকে কে দিয়েছে? কে দিয়েছে এই অধিকার বিজেপিকে? এই দেশের স্বাধীনতায় বাঙালির যা অবদান তার এক চুল পরিমাণও যাদের নেই। দেশ কাকে বলে আদৌ বোঝে কি তারা? এই প্রশাসনিক অপদার্থরা মনে করে পশ্চিমবঙ্গ নামে একটা রাজ্য যেন ভারতের মানচিত্রে নেই, আছে শুধু সীমান্তের ওপারে একটা দেশ বাংলাদেশ। বাংলায় যারা কথা বলে তারাই বাংলাদেশি। কাঁটা তার পেরিয়ে তারা এদেশে ঢুকেছে, ভোটার কার্ড, আধার নম্বর জোগাড় করেছে, তারপর সেই ভুয়ো পরিচয়পত্র হাতে নিয়ে ড্যাং ড্যাং করে ভারতের বিভিন্ন রাজ্যে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে।
গল্পে গরু গাছে ওঠে বলে শুনেছি, কিন্তু ডাবল ইঞ্জিনের এই তত্ত্বে তো গরুর পাখনা গজালেও অবাক হওয়ার কিছু নেই। বিজেপি শাসিত রাজ্যগুলো এই ধারণা থুপে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দক্ষিণ ভারতের কোনো রাজ্যে নয়, কংগ্রেস বা আম আদমি পার্টির প্রশাসনও নয়। এটা কেন? রহস্যটা কি? অমিত শাহের দাবি পূরণ, এনআরসির দাবি? বিজ্ঞপ্তি জারি করে ঢাকঢোল পিটিয়ে গোটা দেশে এনআরসি যে চাপানো যাবে না, সেটা আমাদের মহামান্য ভারত সরকার ভালোই বুঝে গিয়েছে। আর সত্যি বলতে কি, গোটা দেশ বিজেপির লক্ষ্য নয়, পাখির চোখ যেন একটাই বাংলা। এই রাজ্য গেরুয়া বাহিনীকে ক্ষমতার স্বাদ পেতে দেয় না, এই রাজ্য হিন্দু মুসলিম বিভেদের রাজনীতিতে বিশ্বাস করে না, এই রাজ্য জাতপাতের ভিত্তিতে ভোট দেয় না। তাহলে উপায়? ভোট ব্যাংকের কোমরটাই ভেঙে দিতে হবে, প্রমাণ করতে হবে মুসলিম বাঙালি মানেই বাংলাদেশি। সুযোগ আছে, বাংলার হাজার হাজার মুসলিম নাগরিক ভিন রাজ্যে কাজে যান, কেউ ফেরি করতে, কেউ রাজমিস্ত্রির কাজে, কেউ জোগাড়ের কাজে, কেউ জরি বা সোনার কাজ নিয়ে বিভিন্ন রাজ্যে যান। তাদের ধরে ধরে পুশব্যাক করে দিলেই তো কেল্লা ফতে। উপরন্তু ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে বাংলায়। ইতিমধ্যেই বুথ লেভেল অফিসাররা বিহারে প্রমাণ করে দিয়েছেন দিকে দিকে বাংলাদেশি এবং রোহিঙ্গারা রয়েছে। এটা অবশ্য হওয়ারই ছিল, কারণ সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে দিন কয়েক আগেই শুনিয়ে দিয়েছে নাগরিকত্ব স্থির করাটা আপনাদের কাজ নয়, ওটা স্বরাষ্ট্র মন্ত্রক দেখবে। কিন্তু অমিত শাহের মন্ত্রক সেটা পারছে কই? সিএএ এনআরসির ধুয়ো তুললেই বিক্ষোভ আন্দোলন দানা বাঁধছে, ভোট কমছে রাজ্যে রাজ্যে, তাই পিছনের দরজা দিয়ে ঢুকে পড়তেই হবে। তাদের কাছে দেশ শব্দের অর্থ একটা আবেগ নয়, মানুষ নয়, সংস্কৃতি নয়। এই স্বার্থান্বেষী রাজনীতির কারবারিরা দেশ বলতে বোঝে শুধু ক্ষমতা, দেশ বলতে বোঝে শুধু ভোট ব্যাংক, নিজস্ব মতাদর্শ কায়েম, এটাই বোঝে। কাকে বলে দেশ? যথার্থ চিনেছিলেন তো এক বাঙালি। তিনি লিখেছিলেন, চিরদিন ভারতবর্ষে এবং চীন দেশে সমাজতন্ত্রই প্রবল, রাষ্ট্রতন্ত্র তার নিচে। দেশ যথার্থভাবে আত্মরক্ষা করে এসেছে সমাজের সম্মিলিত শক্তিতে, সমাজই বিদ্যার ব্যবস্থা করেছে, তৃষিতকে জল দিয়েছে, ক্ষুধিতকে অন্ন, পূজার্থীকে মন্দির, অপরাধীকে দণ্ড, শ্রদ্ধেয়কে শ্রদ্ধা, গ্রামে গ্রামে দেশের চরিত্রকে রক্ষিত এবং তার স্ত্রীকে প্রতিষ্ঠিত করেছে। এই বাঙালির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তার থেকে বড় রাজনীতিক কজনকে পেয়েছে ভারত? বাকিদের সঙ্গে তার ফারাক ছিল একটাই, তিনি রাজনীতি বলতে মানুষ বুঝতেন, সমাজ বুঝতেন, বঙ্গভঙ্গের বিরুদ্ধে পথে নামতেন, বিভেদের রাজনীতিকে উড়িয়ে দিয়ে হিন্দু মুসলিমের হাতে বেঁধে দিতেন রাখি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে হেলায় ত্যাগ করতেন নাইট উপাধি, কারণ তিনি জানতেন এর প্রভাব ছড়াবে বিশ্বময়, এই দুনিয়া জানবে বাঙালির মাহাত্ম্য।
বাঙালি যেমন অস্ত্র তুলে নিতে পারে, ঠিক তেমনই বিনা হাতিয়ারে জবাব দিতে পারে শাসককে, মুখের উপর জবাব দিতে পারে। নিজেকে, নিজের ভাষাকে, জাত্যভিমানকে, অহংকে রক্ষা করতে বাঙালি জানে। আজ যখন বাঙালির বেঁচে থাকার অধিকারই একদল রাজনৈতিক দুর্বৃত্ত স্রেফ প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, এগিয়ে আসতে হবে আমাদেরই। রবি ঠাকুরই লিখে গিয়েছেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না, দেবতা তাদের সহায়তা করেন না। দেবা দুর্বল ঘাতকা। দুর্বলতা অপরাধ, কেননা তা বহুল পরিমাণে আত্মকৃত, সম্পূর্ণ আকস্মিক নয়। দেবতা এই অপরাধ ক্ষমা করেন না। বাঙালির জন্য বাঙালিকেই জাগতে হবে। বাপের বাড়ি বাংলায় বলে যে আরতিকে বরপেটায় স্বামীর ঘর ছেড়ে আসতে হয়, তাকে পৌঁছে দিতে হবে সেই বরপেটাতেই, সেখানেই পৌঁছে দিতে হবে অসমের সেই বরপেটাতেই। কোনো নূর মোহাম্মদ বা কোনো আজিমুদ্দিন শেখকে যেন ভিন রাজ্যের পুলিশ থানায় ডেকে নিয়ে যাওয়ার আগে অন্তত 10 বার ভাবে, তাদের ফোন কেড়ে নেওয়ার ভাবনা যেন তাদের দুঃস্বপ্নেও না আসে। পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে দিল্লি বা মহারাষ্ট্র পুলিশ যেন রাত বিরেতে বাংলাদেশের সীমান্ত দিয়ে কোনো বাঙালিকে, সে হিন্দু কিংবা মুসলিম হোক, কোনো বাঙালিকে পার করে দিতে না পারে বাংলাদেশে। এই দায়িত্ব যতটা এই রাজ্যের সরকারের, ততটা দায়িত্ব আমাদেরও। ভদ্রতা, সৌজন্য, সাহিত্য, সংস্কৃতিতে যেমন আমাদের জুড়ি নেই, ঠিক তেমনই প্রয়োজনে প্রতিরোধও বাঙালি করতে পারে। ইতিহাস সাক্ষী, শাসক যুগে যুগে সেই আঘাত মনে রেখেছে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, ইসরায়েলের সংঘাত পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা আদৌ দেখতে পাবেন না। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, আর সাথে সাথে সাবধানেও থাকুন। ধন্যবাদ।